এখন বাজে ভোর ছয়টা ছয়। এই সময়টাতেই সাধারণত মানুষ ঘুম থেকে উঠে সবার জন্য ভোর হয়। ব্যতিক্রম আমি আর আমার কন্যা, আমাদের জন্য এখনও রাতই শেষ হয়নি, মানে আমরা সারা রাত ঘুমাতেই যাইনি। জন্মের পর থেকেই আমার মাম্মার ঘুম তুলনামূলক একটু কম। ইদানিং মনে হয় ঘুমটা আরও কমেই যাচ্ছে, ঘুম হয়ই না বললে চলে, বিশেষ করে রাতের বেলাতে। আর রাতে যদি বাচ্চারা না ঘুমায়, একটা মায়ের যে কী পরিমাণে কষ্ট হয়ে যায়, এটা যে বাচ্চারা না ঘুমায় বিশেষ করে রাতের বেলাতে, সেই বাচ্চার মারাই বুঝতে পারবেন। কি আর করার, বিদেশ বাড়িতে সব কিছু একা একাই করতে হয়, করে যাচ্ছি, চেষ্টা করছি যত সম্ভব সব কিছু একসাথে ম্যানেজ করার জন্য। তার ঘুম হচ্ছে না এখন বিশেষ করে তার দাঁত ওঠার কারণে। দেখা যায় বেশিরভাগ সময় খুব ইরিটেট থাকে। অনেক কিছু ট্রাই করে ফেলেছে, যেরকম স্লিপিং ড্রপ, তারপরে গামি রিলিফ করার যে ছোট ছোট পিলগুলো পাওয়া যায়, জিহ্বার নিচে রাখলে একটু আরাম পায়, সেইগুলো কিন্তু খুবই ক্ষণিকের জন্য হয় আরাম, তারপরে দেখা যায় আবার সে অনেক বেশি ফাঁসি হয়ে যায়। এই স্টিকারগুলো আমি অ্যামাজনে দেখলাম, স্লিপিং স্টিকার, এগুলো দিলে নাকি বাচ্চাদের একটু রিল্যাক্স হয়, ঘুম ভালো হয়। তবে কোনো কিছুতেই হেল্প হচ্ছে না এখন পর্যন্ত। প্রথমবার যেদিন ট্রাই করলাম সেই দিন একদমই হেল্প তো হয়ই নাই। পরের দিন ভাবলাম যে ঠিক আছে আরেকদিন দিয়ে দেখি, সেই দিন সে এটা খুলে মুখে দিয়ে দিয়েছে, মানে সে মনে করছে এটা একটা খেলনার কোনো জিনিস। বাচ্চাটা কষ্ট পাচ্ছে আসলে, ঘুম যে হচ্ছে না, আর ঘুম না হলে তো বাচ্চাদের মুডটাও ভালো থাকে না, দেখা যায় সারাদিন অনেক বেশি বিরক্ত করতে থাকে। তারপরও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ শেহের এত বেশিও দুষ্টুমি করে না, তার খারাপ লাগলেও সে বসে বসে ভাইদের সাথে টিভি দেখে বা খেলা করার চেষ্টা করে। দাঁত দুটো উঠলো মাত্র, আর বাকিগুলো আমার মনে হচ্ছে যে উঠে যাবে। শেহেরের বয়স এখন হচ্ছে আট মাস। আট মাসের বাচ্চাদেরকে কিভাবে একটু আরামে ঘুম পাড়ানো যায়, কারো কাছে কোনো সলিউশন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি খুবই কৃতজ্ঞ থাকব যদি সেগুলো কাজ করে। কারণ ডক্টর তেমন কিছু ওকে দিতে চায় না, যেহেতু সে খুবই ছোট্ট, আর ঘুম ন্যাচারালভাবে না হলে তো আসলে অন্য কোনো উপায়ও নাই। ডক্টর বলছে যে ওকে মাসাজ দিতে, তারপরে রাত্রেবেলাতে গোসল দিতে। আমি তো সবসময় বাচ্চাদেরকে রাত্রেই গোসল দেই, তবে আমার মনে হয় গোসল দিলে ওর আরও ঘুমটা কমে যায়, ও আরও বেশি ফ্রেশ ফিল করে, খেলাধুলা শুরু করে দেয় রাতের বেলাতেই।
সারা রাত কাটানোর পরে ফাইনালি পৌনে সাতটার দিকে মাম্মা বেডে গেছে ঘুমাতে। মাম্মার ঘুমটাও অনেক বেশি পাতলা, বেডে দিলেই তার ঘুম ভেঙে যায়। আর আমি কোলে রাখার অভ্যাসটা তো ছোট থেকেই করিনি, এখনও করতে চাই না, কারণ কোলে রেখে একবার ঘুম পাড়ানোর অভ্যাসটা করে ফেললে দেখা যাবে আরও বেশি ঝামেলা সৃষ্টি হবে, যেটা আমার পক্ষে সম্ভব না যখন আমি আর সুজন মিলে শুধুমাত্র বাচ্চাকে টেক কেয়ার করব। মামাকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি পাপার জন্য একটু দুধ গরম করে দিচ্ছি। পাপা সেই সাড়ে এগারোটা বারোটার দিকে ঘুমায়, এর মধ্যে সারা রাত্রে এখন আর কিছুই খায় না। ডক্টর বলে যে এই সময়টাতে তাকে দুধ একটু কম করে দিতে। তারপর তো আমার মায়ের মন মানে না, আমি ভোরবেলাতে একটু দিয়ে দিই যাতে পাপার ঘুমটা হেভি হয়। আমি দেড়টার দিক থেকেই উঠে যাই, একটু চেষ্টা করি ঘুমানোর জন্য, কারণ আমারও তো দিনের বেলাতে কাজ থাকে, আর ঘুম না হলে কোনো কিছুই ঠিক মতো হয় না, না বাচ্চাদের টেক কেয়ার হয়, না আমার কাজ হয়। তাই চেষ্টা করি ওই সময়টুকু একটু ঘুমাতে, আর সুজন আমাকে সাহায্য করে অফিসের ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে দেখাশোনা করে। আজকে কাজ আছে, কাজে যাওয়ার আগে একটু রান্নাবান্না করে নিচ্ছি। এটা হলো হলুদ তেহারি। যারা নিউ ইয়র্কে থাকেন প্রিমিয়ামের এটা অনেক মজার একটা খাবার, যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেন পাঁচফোড়ন আচারের একটা কম্বিনেশনে এই তেহারিটা রান্না হয়। আমি এটা খেয়ে যতটুকু টেস্ট বুঝি সেই অনুযায়ী রান্নাটা করি, খুব ভালো হয় এটা খেতে।
আমার ভিডিও আমার একবার নাড়া না দিলে ভালো লাগে না।
এই জন্যই তো খাবার মজা হয়।
এটা মনে হয় আমি সাহায্য করতে, যদি আমি সাহায্য করতে পারি না। এসে একবার নাড়া দিলাম, আমার এখন হক বন্ধ এই খাবারের উপরে।
আপনারা প্রায়ই দেখে থাকবেন আমি যখন মাংস রান্না করি একসাথে অনেক বেশি করে মাংস রান্না করি, এতে মাংসের টেস্টটাও যেরকম ভালো হয়, রান্না করতেও ভালো লাগে, রান্নাটাও সুন্দর হয়। আর একটু বেশি করে যদি আমি মাংস রান্না করে রাখি, আমি তার পরবর্তীতে ছোট ছোট বক্সে করে ডিপে রেখে দিই। এটা যেরকম রেখে দিয়েছিলাম, এটা নর্মালিই ছিল, জাস্ট বের করে আমি এই তেহারিটা রান্না করে ফেলছি।
এই যে কাঁদতেছে কেন উনি? আদ্র, কি হয়েছে তোমার? আদ্র, আদ্র, তোমার বোন উঠছে, তোমাকে আদর দিচ্ছে। তুমি যে বাবার উপরে এরকম উঠো কতবার?
আরেকজন আসছে পণ্ডিত।
এখানে নিয়ে আসো,
কি গুড গুড ওকে ওকে, এখনই বেবি পড়বে, আনতেছি।
এখানে আসো। যেদিন আমার কাজ থাকে আমি পারতপক্ষে চেষ্টা করি সেদিন রান্নাবান্নার কোনো আয়োজন না রাখতে, তবে আজকের দিনটা অনেকটা ব্যতিক্রম। আজকে রান্নাবান্না করছি কারণ আজকে প্ল্যান আছে আমি এক জায়গায় খাবার পাঠাবো, সেজন্যই ফ্রেশ ফ্রেশ রান্না করে দেওয়া আর কি। আর এই রান্নাটা একটু ফ্রেশ খেতেই ভালো লাগে, বাসি খেতেও ভালো লাগে, তবে ফ্রেশটাই বেশি মজা। এই রান্নাটা আমি পাঁচ ফোড়ন, পেঁয়াজ, সামান্য একটু হলুদ, আদা বাটা দিয়ে করেছি পোলাওটা। আর মাংস তো যেরকম করে নর্মালি রান্না করা হয় ওইভাবেই করে তারপরে রান্না করছি। আপনারা যারা তেহারি খেতে বা খিচুড়ি টাইপের খাবার খেতে পছন্দ করেন, আমি একবার হলেও বলবো ট্রাই করতে, খুবই খুবই অসাধারণ হয়। আর লাস্টের দিকে একটু হালকা সরিষার তেল দিতে হবে। এই রান্নাটাতে ঘি দেওয়া যাবে না, ঘি দিলে খুব বেশি একটা ভালো লাগে না সরিষার তেলের সাথে। এই যে আমার মাম্মার প্রথম কাজ হলো এখন ক্রল করে ভাইজানের উপরে উঠে যাওয়া। এখন মাঝে মাঝে ভাইজান অনেক খুশি হয়ে যায়, মাঝে মাঝে অনেক রেগে যায়। আজকে ভাইজান একদম রেগে গিয়েছিল।
এই ভালোবাসা চায় না।
এমনি আমার ছেলেটা বেশি একটা ধরাধরি পছন্দ করে না।
ও মা গো, তুমি ভাইজানকে তাহলে সেভ করলে না কেন?
উঠো উঠো উঠো, বইলো না, পরে এসে একটা গুথা দিয়ে যাবে। হাই
গার্বেজ করে আসো, গার্বেজ।
Yummy, you
Gummy gummy.
Gummy কি হয়েছে বাবা?
আদ্রকে কিন্তু অনেক আদর দিতে হয় প্রত্যেক এক থেকে দুই ঘন্টা পর পর, বা মাঝে মাঝে দেখা যায় এমনও হয় একটু পর পর সে ডিমান্ড করে, তাকে আমরা কোলে নেই, তাকে আদর দেই, অনেক যত্ন অবশ্যই দিতে হয়, তার সাথে অ্যাটেনশনও প্রচুর দিতে হয়। এমন না আদ্রকে কোনো কিছু ওর প্রয়োজন শুধু দিয়ে দিলেই হলো, সেটা ভালোভাবে আদ্রকে দিতে হবে, না হলে ও আরও রেগে যায়। রান্নাটা একদিকে হচ্ছে, অন্যদিকে বাচ্চাদের দুষ্টুমি, সব কিছু মিলিয়ে সময় যে কোন দিকে চলে যায় বোঝাই যায় না। এই তো রান্নাটা যখন হাফ ডান হয়ে যাবে তখন উপর দিক দিয়ে এরকম কাঁচামরিচ, সরিষার তেল, আর এই রান্নার একটা অন্যতম ইনগ্রিডিয়েন্টস সেটা হলো ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা দিয়ে এখন দমে বসিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, এই রান্নাটা যে কতটা সুস্বাদু হয় না খেলে বোঝা যাবে না। আমি তো প্রথমবার যখন খেয়েছিলাম তখন ভেবেছিলাম যে কালিজিরা দিয়ে খাবার, তাও আবার তেহারি, এটা আবার কেমন খাবার। তো পরে খেয়ে দেখলাম এবং নিজে রান্না করে দেখলাম আসলেই খুব মজার। যেহেতু আজকে পরিমাণে অনেক টুকু রান্না করছি, তাই আমি একটু ভাপে বসিয়ে দিলাম যাতে করে উপরের চালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়।
এত সুন্দর সরিষা তেলের ঘ্রাণ বের হয়, তার সাথে ধনেপাতা, কাঁচামরিচ, মনে হয় তখনই গরম গরম খেয়ে ফেলি এক দুই প্লেট। এত সুন্দর ঝরঝরা হয়েছে। আজকে পানিটা নিয়ে আমি ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম যে পানিটা বেশি হয়ে যাবে, কারণ চালটা যখন আমি মেপে দিয়েছি প্রায় ভুলেই গেছি যে কতটুকু চাল দিয়েছিলাম, কারণ এখন ঘুম হয় না ঠিক মতো, আমার বেশিরভাগ জিনিসই মনে থাকে না কি করলাম কি না। দেখা যায় সকালবেলা আটকে কি দিয়ে খাইয়েছি, দুপুরবেলা মনে করতে গেলেই অনেক বেশি দোটানায় পড়ে যায় যে আসলে ওকে কি দিয়ে খাইয়েছিলাম। আমার একটা ফ্রেশ ঘুম দরকার আসলে, ইনশাল্লাহ কোনো এক সময় হয়তো হবে। এখন বাবা ছেলে মিলে যাচ্ছে, খাবারটা দিয়ে আসবে, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে কাজের জন্য বের হয়ে যাব।
তুমি তাড়াতাড়ি ফুড দিয়ে চলে আসবে, ওকে? মাম্মা ওয়েট করবো তোমার জন্য।
চলো।
Bye bye papa, see you.
মাখা সালাদ আমার আর সুজনের দুইজনেরই খুব পছন্দের, আর বিশেষ খাবার হলে সালাদ থাকবে না সেটা তো আমাদের বাসায় হতেই পারে না। এমনও অনেক সময় হয় যে আমরা পোলাও, খিচুড়ি বা বিরিয়ানি কিছু রান্না করেছি, ফ্রিজে শসা টমেটো নেই, সুজন অনেক সময় কি করে খাবার রেখে ও দোকানে গিয়ে শসা টমেটো নিয়ে আসে। কারণ আমাদের বাসাটা এমন একটা জায়গায়, আমাদের বাসা থেকে সজ, স্টপ অ্যান্ড শপ বা চাইনিজ মার্কেট খুব বেশি দূরে না, পাঁচ মিনিটের ভেতরেই সব কিছু পাওয়া যায় আলহামদুলিল্লাহ। খাবার দাবার শেষ করে এখন মনে হচ্ছিল একটা ঘুম দেই, কিন্তু ঘুম তো এখন দেওয়া যাবে না, এখন যেতে হবে কাজে। কাজে যাওয়ার আগে আমি সব সময় সুন্দর করে পরিপাটি হয়ে তারপরে কাজে যাই। এমন না অনেক অনেক মেকআপ করতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে, তবে পরিপাটি নিজেকে রাখতে হলে দুই তিন মিনিটের ভিতরে অনেক সুন্দর করে পরিপাটি হওয়া যায় এবং নিজেকে রাখা যায়। কারণ যেহেতু আমি বাইরে কাজ করি, অনেক মানুষজনের সাথে মিশি, আর সবথেকে বড় কথা নিজের কমফোর্ট জোন এবং নিজের কনফিডেন্টের জায়গাটা সব সময় অটুট রাখা অনেক বেশি জরুরি, কারণ দিন শেষে এইটাই ভালো থাকতে অনেক বেশি সাহায্য করে। আহামরি মেকআপ করতে তো আমাকে কখনোই দেখবেন না। আমি যদি খুব গর্জিয়াস করে মেকআপ করি সেইটাও খুবই সামান্য আর খুবই অল্পের ভিতরে হতে হবে, যাতে করে বোঝা যায় যে এটা আমি। আমি আসলে অতিরিক্ত কোনো কিছুই পছন্দ করি না। আর কাজে যাওয়ার সময় তো সেটা একদমই না, জাস্ট হালকা একটু সানস্ক্রিন, তার সাথে একটু সেটিং পাউডার আর হালকা করে একটা হালকা শেডের লিপস্টিক। এই তো আমার কাজে যাওয়া, রেডি হওয়া, খুবই সামান্য এবং খুবই সংক্ষেপে।
Mama.
হ্যাঁ
Mama.
G.
How do you No, don't call. No, don't call you.
No, don't call me.
No. No, call. No, dash. Don't.
কি বলছো?
No, dash. Don't.
No touch done?
Yeah.
Baby, no touch. Please baby, no touch.
A baby cake.
ওইটা উঠে ফেলো মা, ওইটা উঠে ফেলো, চেরিটা উঠে ফেলো, বেবি ম্যাশ করে ফেলবে। এই যে চেরি পাপা।
T V.
আমি ওয়ালমার্টের অনেকগুলো সেক্টরেই কাজ করতে পারি, আমি কাজ শিখেছি এবং তারাও আমাকে শিখিয়েছে। তো আজকে আমার কাজ পড়েছে কাস্টমার সার্ভিসে। এইখানটা হলো ওয়ালমার্টের সবথেকে শান্ত একটা জায়গা, যেখানটা অনেক বেশি স্লো থাকে, তবে মাঝে মাঝে আবার অনেক ক্রেজি থাকে। তো এই জায়গাটাতে কাজ করলে আমি বেশিরভাগ সময় বসে থাকতে পারি, খুব বেশি একটা ঝামেলা হয় না এখানে কাজ পড়লে। আজকে আমার সাথে ছিল আমার টিম লিড ফেডি। ফেডি অনেক ভালো একটা মানুষ। ওর সাথে আমার পরিচয় সেই দুই হাজার একুশ সাল থেকে, যখন থেকে আমি এখানে কাজ করি। আগে সে অনলাইন ডিপার্টমেন্টে কাজ করতো, এখন সে আমাদের সাথে আমাদের টিম লিড হিসেবে কাজ করে।
Yeah. <laughs> Hi, I'm Freddie from Walmart.
What do you wanna say?
I'm Rabaya's team lead. Rabaya's awesome.
Oh, you are the most awesome person I know.
<laughs>
Fady is so generous and so humble person. ওর সাথে যেদিন আমার শিফট থাকে আমার এত ভালো লাগে, কারণ আমি জানি প্রত্যেকটা ক্ষেত্রে হেল্প করবে, স্পেশালি কাস্টমারদের সাথে যদি কোনো কিছুতে লাগে, Fedi always there to help us out. Fedi সবসময় আমার ভ্লগ দেখে, ইভেন দো বুঝেও না আমার কথা ভ্লগে, তারপরেও আমাকে দেখা হলে বলে তুমি এইটা রান্না করেছো, ওইটা বলছো, আমি এইটা এটা ওয়ার্ড ধরে তারপরে এইভাবে বুঝছি। He is so dedicated to his work and everything. He is such a such a humble person. Thank you Fedi, we love you so much. <laughs> এই ভ্লগটাও ফেডি দেখবে, এবং যখন আমি শ্যুট করছিলাম ও বলছিল তুমি কি এটা ভ্লগে দিবা কিনা না। কাজ থেকে বাসায় আসার পরে সুজন আমাকে হেল্প করে দেয়। আমি বাচ্চাদেরকে খাইয়ে দিলে সে জামা কাপড় চেঞ্জ করে বাচ্চাদেরকে বেডে দিতে হেল্প করে। আলহামদুলিল্লাহ আজকের মতো তো দিনটা শেষ হয়ে যাচ্ছে। আর আমি যেদিন লন্ড্রি করি, স্পেশালি তিন বাচ্চার জামা কাপড় একসাথে, ওই দিন ঘন্টার পর ঘন্টা বসে এগুলো ফোল্ড করতেই লেগে যায়। আর আমি বাচ্চাদের জামা সবগুলো এক স্টাইলে ফোল্ড করি যাতে করে দেখতে সুন্দর লাগে। সব কিছুই মানসিক শান্তি আসলে, আমার যেইটা করে মানসিক শান্তি লাগে সেইটাই আমি বারবার করি। এতে আমার যতই কষ্ট হোক বা যতই সময় যাক, কারণ জীবনে সুখটা খুঁজে পাওয়া এবং ভালো থাকাটা অনেক বেশি জরুরি। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা দিন আমার লাইফের কিছু অংশ বিশেষ নিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।